আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে দেখাবো dim pitha বা ডিমের বিস্কিট কীভাবে তৈরি করতে হয় সেটাই। তো আমি প্রথমে দুইটা ডিম ফেটে নিচ্ছি। তো আমি ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এরপরে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী চিনি। এরপরে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী বেকিং পাউডার। তো সবগুলো উপকরণ দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। এরপরে অ্যাড করে দিব এক কাপ নারিকেল। আরও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো তেল। তো এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি তিন কাপ ময়দা। ময়দাগুলো একবারে দিবেন না, দাফে দাফে দিবেন। তো এরপর আমি চামচের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। তো ময়দাগুলো দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। তো দেখুন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য একটু তেল লাগিয়ে দিব। তেল লাগিয়ে আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো পনেরো মিনিট পরে আমি ডোটাকে আবার একটু মথে নিব। তো ডোটাকে মথে নেওয়ার পরে সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি পাঁচ পিস করে নিব। তো দেখুন ছুরির সাহায্যে আমি পাঁচ পিস করে নিচ্ছি।
তো এখন ছোট ডো এগুলোকে আমি একটু বেলে নিব রুটির মতো করে, কিন্তু এটা রুটির মতো এতটাও পাতলা হবে না, একটু মোটা সাইজেরই হবে। তো এরপরে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো দেখুন আমি ছুরির সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি চলে আসছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলগুলো যখন একটু গরম হবে তখন আমি পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে থাকবে। তো পিঠাগুলো যখন একটু হালকা ব্রাউন কালার হবে তখন আমি এটাকে উল্টিয়ে দিব। তো পিঠার কালার যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে পুরোটা, তখন আমি পিঠাগুলোকে নামিয়ে ফেলবো। একটু সময় নিয়ে ভেজে নেবেন পিঠাগুলোকে। দেখুন পিঠাটা ভিতরে কত সুন্দরভাবে হয়ে গেছে।